আমরা গভীর অন্তরের গভীর বেতা নিয়ে এখানে দেখতে এসেছিলাম তাকে ওটির ভিতরে অপারেশনের জন্য নেওয়া হয়েছে তার চিকিৎসা ক্ষতিগ্রস্ত হতে পারে এই জন্য আমি ওটিকে ঢুকে নাই ওটির বাইরে ছিলাম তার দুজন ভাই তার বোন আত্মীয় স্বজন তাদের সাথে কথা হয়েছে আমরা এই ঘটনায় স্তম্ভিত আমরা এই ঘটনায় বিস্মিত এবং ক্ষুব্ধ এই ঘটনায় যে সমস্ত কাপুরুষরা গঠিয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে কাপুরুষদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক তবে একটা কথা মেসেজ ক্লিয়ার এই জাতি গুলিকে পরোয়া করবে না ইনশাআল্লাহ আমরা কোনো গুলির তোয়াক্কাও করি না কেউ যদি আবার নতুন করে ফেসিজম বা সন্ত্রাসের রাজত্ব বাংলাদেশে কায়েম করতে চান তাহলে খুব দেরি হবে না যথাযথ জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ জনগণ সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে এবং কাউকে এই ধরনের নোংরামি করার সুযোগ দেওয়া হবে না বাংলাদেশের মাটি কারো বাপ দাদার জমিদারি না এটা আঠারো কোটি মানুষের সম্পদ এই সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের আমরা সেই পাহারাদারি করব করবো ইনশাআল্লাহ আমরা এই সমস্ত হত্যা চেষ্টা যারা চালিয়েছে গুলি যারা চালিয়েছে তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সরকারের কোন ধরনের ঢিলামি এখানে বরদাস্ত করা হবে না সরকার যেন এই ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করতে পারে আমরা তা দেখতে চাই আপনাদেরকে ধন্যবাদ ভালো থাকবেন আমরা উসমান শরীফ উসমান সেই জন্য ফিরে এসে মুক্তির লড়াই আবার রাজপথে আমাদের সকলের সাথে শরিক হতে পারে আল্লাহ তাল্লাহ দরবারে সেই দোয়া করছি আসসালামু আলাইকুম অপরশন হাই কোভিড ক্রিটিক্যাল অবস্থা সে এখন হাতমোতের মাসখানে আছে দোয়া করেন আল্লাহ তালা তাকে যেন সুস্থতা ফিরিয়ে দেন সবাই আমরা দোয়া করি অপরশন চলতেছে বলে তার অপরশন চলতেছে হ্যাঁ হ্যাঁ তার অপরশন চলতেছে বলছি